লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে রইবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারও কি এমন ভাগ্য, বাঁচিয়ে যাবে সকল জখম। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। নমস্কার, শুভ সন্ধ্যা। বহরমপুর আবৃত্তি আঙিনা আয়োজিত আবৃত্তি মেলার আজ দ্বিতীয় দিন। গতকাল আমাদের শুভ উদ্বোধন হয়ে গেছে। আমাদের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেছিলেন আমাদের জেলার বিশিষ্ট বাচিক শিল্পী শ্রী মৃণাল রায় মহাশয়। আজকে দ্বিতীয় সন্ধ্যা। আবৃত্তিকে যারা ভালোবেসে এগিয়ে চলতে চায়, কবিতাকে যারা ভালোবেসে এগিয়ে চলতে চায়, এই মেলা তাদের মেলা, এই মেলা মিলন মেলা। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আজকে আমাদের অনুষ্ঠান শুরু করব। আবৃত্তি শিল্প বর্তমানে একটি জনপ্রিয় মাধ্যম, 64 কলার অন্যতম কলা এবং শাস্ত্রে বলা হয় সর্বশাস্ত্রাণাং বোধাদপি গরীয়সী। আবৃত্তি চর্চা আমাদের কবিতাকে ভালোবাসতে শেখায়, আমাদের নান্দনিক কাজে উৎসাহ দেয় এবং আমাদের আত্মনির্ভরশীলতা গড়ে তোলে। তাই আজকের সন্ধ্যায় আমরা সেই আবৃত্তিকে সাথে নিয়ে গুটি গুটি পায়ে এগিয়ে চলব। আমি নীলাঞ্জনা এবং আমার সঙ্গে আছে
আমি মৌমিতা। আমাদের আবৃত্তির আঙিনার 25শে পা, আমাদের আবৃত্তি আঙিনার আয়োজনে যে মেলা আমাদের গড়ে উঠেছে, আজ চতুর্থ দিনের, আজ হচ্ছে দ্বিতীয় দিন। আমাদের প্রথম নিবেদন শ্রী মৈনাক মজুমদারের আবৃত্তি। আমি ডেকে নেব শ্রী মৈনাক মজুমদার মহাশয়কে।
আমাদের জেলার অন্যতম বিশিষ্ট বাচিক শিল্পী মৈনাক মজুমদার। আমরা শুনে নেব তার কবিতা।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে এই সুন্দর অনুষ্ঠানে অনুষ্ঠান করার সুযোগ পেয়ে খুব ভালো লাগছে। সামনে দর্শক কম হলেও যারা বসে আছে তারা এই জেলার সব বিখ্যাত বাচিক শিল্পী, তাদের সামনে কবিতা উপস্থাপন করতে পেরে খুব ভালো লাগছে। আমি আজকে দুটি কবিতা পাঠ করে শোনাবো। আমার প্রথম কবিতা ওপার বাংলার কবি হুমায়ুন কবিরের পার্শ্ববর্তিনী সহপাঠিনীকে। কতটা মিনতি রেখে গেলে কারো মন পাওয়া যায়, কতটা কঠিন হলে হৃদয় ভালোবাসা হেরে যায়। কি আর এমন ক্ষতি যদি আমি চোখে চোখ রাখি, পদাবলী পড়ে থাক। 27শে জুলাই বহু দূর, এখন দুপুর, দেখো দোতলায় পড়ে আছে একা, চলো না সেখানে যাই। করিডোরে আজ খুব হাওয়া, বুড়ো বটে 2:10 উড়ে এলো কটি পাতিকাক। স্নান কি করনি আজ? চুল তাই মৃদু এলোমেলো। খেয়েছো তো? ক্লাস ছিল সকাল 9টায়। কিছুই লাগে না ভালো, পাজামা প্রচুর ধুলো ভরা, জামাটায় ভাঁজ নেই 5 দিন আজ। তুমি কি একটু এসে মৃদু হেসে তাকাবে সহজে? বলনি তো কাল রাতে চাঁদ ছিল দোতলার টবে, নিরিবিলি কটা ফুলে তুমি ছিলে একা। সেদিন সকালে আমি গায়ে ছিল ভাঁজ ভাঙা জামা, দাঁড়িয়েছিলাম পথে, হাতে ছিল নতুন কবিতা। হেঁটে গেলে দ্রুত পায়ে, তাকালে না তুমি। কাজ ছিল নাকি খুব, বুঝি তাই হবে। ওদিকে তাকাও, দেখো কলরব নেই করিডোরে, সেমিনার ফাঁকা হলো, হেড স্যার হেঁটে গেল ওই। না না, যেও না তুমি, চোখে আর তাকাবো না আমি, বসে থাকি শুধু এইটুকু দূরে বই নিয়ে। এ টেবিলে আমি আর ও টেবিলে তুমি, নতমুখী। আমার দ্বিতীয় নিবেদন চারটি শয্যার গল্প, কবি দীনেশ দাস।
একতলার যুবকটি সত্যি ভালোবাসত দোতলার যুবতীটিকে। মেয়েটি কিন্তু সব সময় দূরে দূরে সরে থাকত। যুবতীটিরও ইচ্ছা হতো যুবকের সঙ্গে আলাপ করতে, কিন্তু উভয়ে দেখা হলেই দুটি মুখে যেন তালা ঝুলত। তালা দুটির চাবিকাঠি একজন অপরজনকে কখনো দেয়নি। একদিন নির্জন হলুদে দুপুরে অসহিষ্ণু যুবকটি চোরের মতো উপরতলায় উঠে যুবতীর শয়ন কক্ষে এলো। সে অবাক হয়ে তাকাতেই যুবক এগিয়ে এলো মেয়েটির ঠোঁটে চুমু এঁকে দিতে। যুবতী তখনই সাপের মতো নিটল বাম হাত দিয়ে সজোরে ঢেকে ফেলেছিল তার সিঁদুরের মতো লাল ঠোঁট দুটি। যুবক ভাবল সে মেয়েটির কাছে অবাঞ্ছিত। লজ্জায় নেমে এলো সিঁড়ি বেয়ে। সিঁড়ির বাঁকে যুবতীর কিশোরী বোনকে আচমকা বুকে চেপে ধরল। সে অবাক হলো, কিন্তু বাধা দিল না এতটুকু। যুবতী সমস্ত দৃশ্যটি দেখল দোতলা সিঁড়ির ওপর থেকে। শুধু পাথরের মতো কঠিন দৃষ্টি মেলে চেয়ে রইল দুজনের দিকে। ভাবল যুবকটির হৃদয়ে তার কোনো স্থান নেই। এদিকে তিনতলার ন্যালাখ্যাপা ছাত্রটি তখন নাম ছিল বিশ্ববিদ্যালয়ে যাবে বলে। যুবতী নিজেই প্রথম আলাপ করল ওই ভীরু ছেলেটির সঙ্গে, যার সঙ্গে সে জীবনে কথা বলেনি বা বলতে চায়নি। ছেলেটি অবাক হলো। অবাক হওয়াটা সম্পূর্ণ হলো একতলায় বারান্দায় এসে যুবতীর বোনকে যুবকের কণ্ঠলগ্না দেখে। কালের নিয়মে একদিন দুটি অসম জুটির বিয়ে হলো। যুবতীটি স্বামীর সঙ্গে একই শয্যায় পাশাপাশি শোয়, কিন্তু সারাক্ষণ ভাবে সেই হারানো যুবকটির কথা। আর যুবকটি স্ত্রীর সাথে একই বিছানায় রাত কাটায়, কিন্তু ভাবে সে শুয়ে আছে সেই সূর্য স্নাতা যুবতীটির পাশে। রাত্রির নিশুতি অন্ধকারে দুটি শয্যার বদলে চারটি শয্যা সৃষ্টি হয়। ঈশ্বরের রাত্রি দিন খোলা আদালতে অপরাধ জমে। কে আসামি? প্রেম। কে ফরিয়াদি? সেই অমর প্রেম। যে ছিল আমার স্বপন চারিণী, তারে বুঝিতে পারিনি, তারে বুঝিতে পারিনি।
অসম্ভব সুন্দর। আমরা দুটি ভিন্ন স্বাদের কবিতা শুনলাম। আমি মৈনাক মজুমদার মহাশয়কে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি।
আমাদের আঙিনা।